আইজ্জা তুই যাবি গই, আইজ্জা রাততুন তুই আর আঁর কেউ ন।
সিগনেচার দে, পুরা নাম লিখবি।
ফেনী শহরের ব্যস্ততম গ্র্যান্ড হক টাওয়ারের সামনে ঘটে যাওয়া একটি ঘটনা মুহূর্তেই থমকে দেয় শত শত পথচারীকে। আদরের মেয়েটি প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ার সময় তার বাবা ছুটে এসে মেয়েকে আটকে দেয়। বাবার গলায় তখন আকুতি, "তুই যা করছিস এটা ঠিক না, বাড়ি চল মা।" কিন্তু মেয়েটি কি বলল জানেন? সে জনসম্মুখে নিজের বাবাকে অস্বীকার করে বলে, "এই লোকটাকে আমি চিনি না, এটা আমার বাবা না, আমাকে হয়রানি করছে।"
তোরে আঁই কোনাত্তুন ধরি আনছি আঁই?
গ্র্যান্ড হোটেলের সামনে।
গ্র্যান্ড হোটেলের সামনে। হিয়েনে আঁই তো চিয়ার কিয়া কইছত মানষরে?
আঁর আব্বু না।
আঁই ইয়ার আব্বু না, ইয়ার তোর গলি দেখলো কেন?
এ কথা শোনার পর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা শত মানুষের সামনে একজন বাবা আজ মরে গেলেন জীবিত অবস্থায়। কোনো মতে জনতার ভিড় থেকে নিজেকে সামলে নিয়ে বাসায় ফিরে যান সেই পিতা, কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ থামেনি। তিনি বুঝে যান, যাকে নিজের জীবন দিয়ে আগলে রেখেছেন, সেই আজ তার ব্যক্তিত্ব অস্বীকার করছে। এই অপমানের পরিণতিতে সেই বাবা আর বাবা হয়ে থাকতেই চাননি। তিনি একটি স্ট্যাম্প পেপার নেন, মেয়েকে দিয়ে লিখিয়ে দেন, চিরদিনের জন্য সম্পর্ক ছেদ। আমি অমুক স্বইচ্ছায় পোষণ করছি যে আমি অমুক মেয়ের পিতা নই। এই মেয়ে আমার কোনো সম্পত্তির, আমার কোনো দায়িত্বের কিংবা সামাজিক সম্পর্কের অংশীদার নয়। সবশেষে বাবা উচ্চারণ করেন জীবনের সবচেয়ে হৃদয় বিদারক শব্দগুলো, আজ থেকে তুই আমার কেউ না। জন্ম দিয়েছিলাম ঠিকই, কিন্তু এত বড় বেঈমান আমি জন্ম দেইনি। আর মেয়েটির প্রতিক্রিয়া, ঠিক আছে, না কোনো কষ্ট, না কোনো অনুশোচনা, না কোনো কান্না, যেন কিছুই হয়নি। প্রেম করো, তাতে সমস্যা নেই, কিন্তু মা বাবার সম্মান পায়ের নিচে ফেলে কোনো প্রেমই আশীর্বাদ হতে পারে না। আর যদি এই মেয়েটি কেঁদেও ফিরে আসতে চায়, সে হয়তো আর ফিরে পাবে না সেই বাবার নির্ভেজাল ভালোবাসা। কারণ বিশ্বাস একবার ভাঙলে সম্পর্ক নয়, আত্মাটাও ভেঙে যায়। এক সময় ছিল যখন সন্তানরা বাবা মাকে মাথায় মুকুট মনে করত, কিন্তু আজ প্রেম, ফ্রিডম আর লাভ is love এর নামে অনেক তরুণ তরুণী নিজেদের মা বাবার সম্মান, ভালোবাসা আর আত্মত্যাগকে থুতু দিয়ে চলছে। এই ভাইরাল সংস্কৃতি, এই মেকি ভালোবাসার নামে আজ কত মা বাবা চোখের জলে বুক ভাসাচ্ছে। সন্তান জন্ম দিলেই সে যে সন্তান থাকবে, এই ধারণাটা আজ ভুল প্রমাণিত হয়েছে। হায় প্রেম! সেই বাবা হয়তো নিজের জন্য নতুন জামা কিনেনি মেয়ের ফর্ম ফিল আপের টাকা জোগাড় করতে গিয়ে। ঈদের দিনে নিজের পছন্দের খাবার না খেয়ে মেয়েকে খাইয়ে দিয়েছে। রাতে ঘুম না করে পরীক্ষার আগের রাতে আলোর পাশে বসেছিল, কোনোদিন অভিযোগ করেনি। আজ সেই বাবা জনসম্মুখে চোর, প্রতারক, হয়রানির শিকার হয়ে গেল। এই মেয়ের প্রতি ধিক্কার আমাদের সকলের, এই প্রেম ভালোবাসার প্রতি ধিক্কার, যে প্রেম পরিবারকে অসম্মান করে। এখন প্রশ্ন সমাজের কাছে, আমরা কি এই তরুণ প্রজন্মকে স্বাধীনতার নামে অশ্রদ্ধা আর বেইমানি শেখাচ্ছি? বাবা মা কি এখন এক্সপায়ার্ড হয়ে গেছে শুধুই দায়িত্ব শেষ হওয়ার পর?